Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এটা হচ্ছে দুপুর বারোটার দিক দিয়ে, এখন হচ্ছে আমি রেডি হয়েছি শ্যুট করার জন্য। তো আজকে প্ল্যান করেছি তিনটা শ্যুট করব। একটা হচ্ছে বোরকা, দুবাই বোরকা এসেছে, তারপরে হচ্ছে চাইনা ব্যাগ, এরপরে হচ্ছে ড্রেস। তিনটা ড্রেস, তিনটা ইয়ার শ্যুট করার প্ল্যান নিয়ে রেডি হয়েছি। তারপরে বাহিরেও যাওয়ার আছে, দেখি কতটুকু করতে পারি, না হয় বাকিগুলো রাতে করবো, এরকমটাই প্ল্যান করেছি। তো তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। তো আর বেশি কথা বলবো না, সকাল থেকে অনেক বেশি ঠান্ডা লাগছে, কারণ ভালোই ঠান্ডা পড়ছে বাইরে। আর রোদও তেমন একটা দেখতে পাচ্ছেন, রোদও তেমন একটা কিন্তু উঠে নাই, মানে একটু একটু রোদ উঠেছে এরকম আর কি। তো ভিডিওটা করে ফেলি, তারপরে আবার আপনাদের সাথে কথা বলবো।
এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ব্যাগ এখানে আমি এনে রেখেছি, স্যাম্পলগুলো মানে এক একটা, এগুলো ডাবল পিসও আছে, তো আপনারা নিতে পারবেন যত খুশি তত। প্রচুর ব্যাগের কালেকশন, মানে যেটা বলার বাহিরে। এরপরে এদিকে হচ্ছে ড্রেস, তারপরে বোরকা রেখেছি, এগুলো সবই এখন ভিডিও শুট করে নেব।
তো আমি হচ্ছে শুধুমাত্র একটা ভিডিও করেছি। তো এরপরে হচ্ছে একটা জরুরি কাজ ছিল, কাজটা আসলে আজকে না যাওয়ার কথা ছিল, পরে আবার ফাহিম বলল যে আজকে যাবে, তো যার কারণে আমি আবার বোরকা টোরকা পরে রেডি হয়ে বের হয়ে যাচ্ছি। এখন হচ্ছে সময় প্রায় একটা মতো বাজে। তো আমিও যাব, ভাইও যাবে, এরপরে হচ্ছে ফাহিমও যাবে, আমরা তিন ভাই বোন তিনজন মিলে একসাথে বের হচ্ছি। তো কাজটা শেষ করে এসে তারপর বাকি কাজকর্মগুলো করতে হবে। তো এটা আবার বেশি সময় লাগবে না, এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে আমরা সেরে চলে আসতে পারবো, এই আর কি। তো বাহিরে কাজকর্মগুলো শেষ করে ভাবলাম যে বাচ্চাদের জন্য ইয়া করব, বিকেলের দিক দিয়ে হচ্ছে পিৎজা তৈরি করব। তো এটা হচ্ছে বিকেলের দিক দিয়ে। তো এখন হচ্ছে বাচ্চাদের জন্য পিৎজা তৈরি করার জন্য আমি ফার্স্টে ডোটা রেডি করে নেব। তো এর জন্য হচ্ছে আমি এক কাপ পরিমাণ কুসুম গরম পানি নিয়ে নিচ্ছি। আপনাদের সাথে পিৎজার রেসিপিটাও শেয়ার করছি, কারণ অনেকে দেখা যায় পিৎজার রেসিপি চায়। তো এরপরে দিয়ে দিলাম দুই চা চামচের মতো আমি পাউডার মিল্ক, এরপরে হচ্ছে দুই চা চামচের মতো চিনি, এরপরে হচ্ছে সামান্য একটু লবণ, এরপরে হচ্ছে দেড় চা চামচের মতো ইস্ট দিয়ে দিচ্ছি আমি এখানে। এরপরে এটাকে একটু জাস্ট মিশিয়ে নিব। এরপরে হচ্ছে দশ মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ইস্টটা অ্যাক্টিভ হওয়ার জন্য। তো পিৎজা কিন্তু বাচ্চারা বাসায় তৈরি করলে সেদিন একটা মনে হয় যেন একটা বিয়ে বাড়ির আমেজ শুরু হয়ে যায়, এত বেশি পছন্দ করে কি বলবো, আমাদের কাছেও আসলে ভালো লাগে। তো দশ মিনিট পরে দেখতে পাচ্ছেন ইস্টটা কিন্তু একেবারে ফুলে উঠেছে, মানে উপরে ভেসে উঠেছে। যদি নিচে বসে থাকে, মানে পানির নিচে বসে থাকে, সেক্ষেত্রে বুঝতে হবে ইস্ট নষ্ট হয়ে গিয়েছে।
তো এরপর আমি এখানে দুই কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম, একটা ডিম দিয়ে দিচ্ছি। টোটাল আমার এক কাপ পরিমাণ ইয়ার মধ্যে, দুধের মধ্যে কিংবা তরল গরম গরম পানির মধ্যে টোটাল আমার আড়াই কাপ পরিমাণ ময়দা লেগেছে। আমি আরও হাফ কাপ পরিমাণ ময়দা এখানে অ্যাড করছি। এভাবে আপনারা মেজারমেন্ট করে কিন্তু ডো কিংবা পিৎজার জন্য ডো কিংবা হচ্ছে ইয়ার জন্য যে কোনো ব্রেড জাতীয় খাবার আপনারা তৈরি করে নিতে পারবেন। এই রেসিপিটা ফলো করে তৈরি করে নিতে পারবেন আপনারা। তো আর হচ্ছে এটা আমি আটা দিয়ে ধরেছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, তবে আটা দিয়ে ধরলে বেশি ভালো হয়। এরপরে হচ্ছে এক চা চামচের মতো আমি তেল দিয়েছি, এটাকে আমি খুব ভালোভাবে মথে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন একদম সফট একটা ডো তৈরি করা হয়ে গিয়েছে। এটাকে হচ্ছে আমি রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। এরপরে সামান্য একটু উপরের দিক দিয়ে অয়েল ইয়া করে দিব, মেখে দিব, যাতে করে উপরের অংশটা ড্রাই না হয়ে যায়। তো ম্যাক্সিমাম আধা ঘন্টা এক ঘন্টা রাখলেই হয়ে যায়, খুব একটা বেশি সময় রাখা হয় না বা রাখতে হয় না। অনেক সময় দেখা যায় কি অনেকের ডো ফুলতে চায় না, সেটার মেন কারণ হচ্ছে ইস্ট। ইস্ট যদি ভালো হয় সেক্ষেত্রে ডোটা কিন্তু ফুলতে বেশি কোনো টাইম নিবে না, অল্প সময়ের মধ্যে কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো এরপরে হচ্ছে আপুকে, তারপরে হচ্ছে ভাবিকে, বাচ্চাদেরকে আসতে বলেছিলাম, যেহেতু পিৎজা বানাচ্ছি বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। আর আপু যখন ছিল তখন আসলে আমার বানানো হয়নি, বাইরে গিয়েছিলাম মেবি কী কী জন্য বানানো হয়নি। আর তো আজকে ভাবলাম যেহেতু বানাচ্ছি ওদেরকেও ডেকে নিয়ে আসি।
বাপ
আটটা থেকে
একটু ছবি তুলি, দুই ভাইকে একসাথে ছবি তুলি।
এখানে শুয়ে দেন দেখে দুজনকে।
হ্যাঁ দুইজনকে একসাথে শোয়াই শোয়াই দিয়ে ছবি তুলি।
মিনহা শুয়ে যাও, মিনহা শুয়ে যাও।
না না মিনহু না, আগে দুইজন, আগে দুইজন, আগে দুইজন, আগে দুইজন। ও বাবা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মিনহা মিনহা সাহেব একটা তুলো না ভাই।
মিন মিনহা শুলে শোয়া,
মিনহার একটা পিচ্ছি। শুয়ে যাও মিনহা, শুয়ে যাও।
মিনহা আয়াসের পাশে শুয়ে তো।
মিনহা আয়াস আয়াস কাদর দিচ্ছে।
তাসি শুয়ে যাও, তাসি শুয়ে যাও, তোমরা তিন ভাই।
না তাসি তা
শুয়া না,
তিন ভাই।
শুয়ো না, এদিকে শুয়ো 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 শুয়ো।
শুয়া শুতে মিনহা শুয়া।
তাহলে তাসির আর মিনহা ওদের মাথার ওখানে বসো, যাও বসো।
না না না
না না না না,
শুয়ো না,
থাক থাক, বাদ দাও বাদ দাও, ওদেরকে তুলতে হবে না।
ওরা পচা।
ভাইকে একটা পাপ্পি দাও। ওই যাও, আয় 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 ঘুরাইয়া।
আরেকজন যাও মামির কাছে যাও।
আচ্ছা আচ্ছা, নয় নয়, গালে কি লাগছে?
আমাকে দাও।
ছি।
বাসায় হচ্ছে ব্ল্যাক অলিভ শেষ হয়ে গিয়েছে, এরপরে হচ্ছে ক্যাপসিকাম ছিল, প্রায় অর্ধেকের চেয়ে বেশি ক্যাপসিকাম ছিল। তো ভেবেছিলাম যে নেক্সটে যখন আমি পিৎজা তৈরি করব ওটা আমি অ্যাড করব, তবে নষ্ট হয়ে গিয়েছে। এরকমই হয় যখন ক্যাপসিকাম কিনে নিয়ে আসি, পরবর্তীতে আরেকটা কিছু একটা যে বানাবো তার আগে আগে নষ্ট হয়ে যায়। তো আজকে হচ্ছে ফ্রোজেন ক্যাপসিকাম নিয়ে এসেছি, এরপরে হচ্ছে এখানে ব্ল্যাক অলিভ নিয়ে এসেছি।
ফ্রোজেনটা কখনো ইউজ করিনি, সবসময় ফ্রেশটাই ইউজ করা হয়েছে, ফ্রেশ। তবে এবারে ফ্রোজেনটা ইউজ করে দেখব, দেখি কেমন হয়। তো এখানে দেখতে পাচ্ছেন প্রায় এক ঘন্টা পরে পুরো ডোটা আমার খুব ভালোভাবে অ্যাক্টিভ হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে ফুলে গিয়েছে। এখন আমি এটাকে দুইটা ভাগে ভাগ করে তারপরে হচ্ছে ইয়া করে নিব, বেলে নিব। তো আপনারা এই ডোটা দিয়ে টোটাল বারো ইঞ্চি করে টোটাল চব্বিশ ইঞ্চির পিৎজা তৈরি করে নিতে পারবেন। মানে এই ডো দিয়ে আপনারা দুইটা পিৎজা করতে পারবেন। তো আমি হচ্ছে দুইটা ছয় ইঞ্চি করে দুইটা বারো ইঞ্চির তৈরি করব, এরপর বাকি ডোটা দিয়ে আমি বন তৈরি করে নিব, এটাই আমি চিন্তা করেছি। তো এখন হচ্ছে গোল করে আমি এখন একটা পিৎজার জন্য রুটি বেলে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা পিৎজা আমি ট্রের মধ্যে নিয়ে নিয়েছি। এখন আমি যেটা করব, কাঁটা চামচ দিয়ে ফুটো করে দিব। আর ট্রের মধ্যে আমি ফয়েল পেপার বিছিয়ে দিয়েছি। ফয়েল পেপারের উপরে আমি আবার অয়েল ব্রাশ করে দিয়েছি যাতে করে পিৎজাগুলো খুব সহজে উঠে যায়। এরপর আমি দুই প্রকারের এখানে টমেটো সস, এরপরে হচ্ছে চিলি সস দুটাই অ্যাড করব। তো আপনারা চাইলে একটা দিয়েও তৈরি করতে পারবেন, আমি দুইটা দিয়ে একসাথে পিৎজাটা তৈরি করে থাকি। তখন দেখা যায় কি পিৎজাটা খেতে অনেক বেশি মজা হয়, একটু স্পাইসি হয় আর খেতেও অনেক বেশি টেস্টি হয়। তো এরপরে হচ্ছে চিজ গ্রেট করে নিয়েছি। এরপরে পিৎজা সসটাকে আমি যেটা করব, পুরো পিৎজার মধ্যে আমি ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। কারা কারা পিৎজা খেতে পছন্দ করেন? যারা কিনা বাসার তৈরি পিৎজা খান তাদের কাছে কিন্তু বাহিরের পিৎজাগুলো খুব একটা বেশি ভালো লাগবে না, কারণ রেস্টুরেন্টের পিৎজাগুলো কিন্তু দামের দিক দিয়ে অনেকটা কম থাকে। আর যেগুলো কিনা ভালো মানের, যেগুলো কিনা দাম বেশি, সেগুলো তো অবশ্যই মজা লাগে। আর যেগুলো কিনা একটু কম প্রাইসে, সেই পিৎজাগুলো খেতে কিন্তু মোটেও ভালো লাগে না। ওখানে চিজের পরিমাণটা অনেক বেশি কম দেওয়া হয়, সেই কারণে দামটাও অনেকটা কম থাকে। এরপরে চিকেনের পরিমাণ খুবই কম দেওয়া হয়। তো আমরা হচ্ছে একবার পিৎজা অর্ডার করে খেয়েছিলাম অনলাইনে। তো আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে, মানে একটা পিসে একটা চিকেন, মানে ছোটো একটা চিকেন পড়েছে এই যে টুকরা, মানে আমি তো পুরো অবাক। বাসায় যখন তৈরি করি কি পরিমাণ চিকেন দেওয়া হয়, চিজ দেওয়া হয়, তবে রেস্টুরেন্টেরগুলোতে যেগুলো কিনা ইয়া হয় সেগুলোতে একটা পিসে একটা চিকেন বসিয়ে দিয়েছে মাঝখানে, এরকমটাই। আমি তো দেখে একেবারে হতাশ কি এত কম পরিমাণে জিনিসপত্র অ্যাড করা হয়। তো যাই হোক, যেহেতু বাসায় তৈরি করা হয় সেক্ষেত্রে সব কিছু একটু বেশি বেশি করে দিয়ে তৈরি করা হয়, খেতেও মাশাআল্লাহ ভালো লাগে।
তো এরপরে হচ্ছে চিকেন দিয়ে দিলাম। চিকেনগুলো আমার আগে থেকেই কুক করা ছিল, গতবারে যে চিকেনগুলো কুক করেছিলাম ওখান থেকে অনেকটা চিকেন বেঁচে গিয়েছিল। চিন্তা করেছিলাম তখন নেক্সটে যখন পিৎজা বানাবো তখন অ্যাড করব। তো সেজন্য এখন আজকে আবার আমার মানে চিকেন রেডি করতে হয়নি, যেহেতু আগে থেকে রেডি করা ছিল। এরপর তো এখানে হচ্ছে ক্যাপসিকাম, অলিভ দেওয়া হয়ে গিয়েছে। আপনারা চাইলে এখানে পেঁয়াজও দিতে পারেন, তবে বাচ্চারা কেমন জানি পেঁয়াজটা খেতে পছন্দ করে না, উপর দিক দিয়ে তুলে তুলে ফেলে দেয়, যার কারণে আজকে আমি পেঁয়াজ অ্যাড করিনি। এরপরে হচ্ছে অরিগানো দিয়েছি ফ্লেভারের জন্য। পিৎজার মধ্যে কিন্তু অবশ্যই অরিগানোটা দিতেই হবে, অরিগানো ছাড়া কিন্তু পিৎজাটা খেতে ভালো লাগবে না। এরপর এখন হচ্ছে আমি বেক করতে দিয়ে দিব। আমি আগে থেকে ফ্রি হিট করে নিয়েছি। অনেকেই জিজ্ঞেস করে ওভেনের ফ্রি হিটটা কি। আসলে ওভেন ওভেনের মধ্যে আপনি কোনো কিছু বেক করতে দেওয়ার আগে পাঁচ মিনিট আগে থেকে ওভেনটা চালিয়ে রাখবেন, ওটাই হচ্ছে ফ্রি হিট। মানে ওভেনটাকে একটু গরম করে নিলে, মানে ঠান্ডা ওভেনটাকে গরম করে নিলেন আর কি। তো এটাকে হচ্ছে আমি টোটাল বিশ মিনিটের মতো বেক করব। উপরে নিচে তাপমাত্রায় দুশো ডিগ্রি সেলসিয়াসে আমি এটাকে বেক করব। দু বিশ মিনিটের মধ্যে এটা সম্পূর্ণভাবে হয়ে যাবে। মাশাআল্লাহ, পিৎজা দুটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে দেখতে, মনে হচ্ছে একেবারে রেস্টুরেন্টের মতো, মনে হচ্ছে রেস্টুরেন্ট থেকেই অর্ডার করেছে।
তাওরাত আয়াস
মিনহা খাবে?
আমি খাবো,
না, আজকে মিনহা একদম পাবে না,
মিনহা খাবে?
মিঠার জন্য নাই তো।
আজকে খাবে তাওরাত আর আয়াস।
আচ্ছা এদিকে ফেলাছো না।
আমি খাবো।
না
আমি বড় কেটে নিব যে আমি ছোট
আচ্ছা আচ্ছা।
আমি।
এখন কি চান তাদুল্লাহ বিল্লাহ একটা রাখি দি,
কি? C C C C C C.
বাঁচছে বাঁচছে।
এরা আবার নদী দিয়া বয়
দিদিম দা কি সদ্দা তুই ফলোদিন বেজে তুই অন্য তুই সদ্দা
ম্যাচ বানা যাইতাম যে আম্মু শিখা দিত বলে যে এখানে বাদ নিয়ে আসিস।
দা দা
সিস টিস দিয়ে সব বারো ইঞ্চি করে ফেলে তি আর একটা টুকরা ডর ডর হইতো।
ইয়ান করলে ভালো হতো। ও ও।
তো আপুরা হচ্ছে সবাই চলে গিয়েছে, তো ওরা যাওয়ার পরে সাথে মিহিও চলে গিয়েছে ওদের সাথে, কারণ তাসির দোহা ওকে ছাড়া যাচ্ছিল না। কালকে সকালে আপু চলে যাবে বলছিল, এক রাত ওর সাথে খেলা করবে। তো মিনহাকে হচ্ছে আমি নিচে পাঠিয়ে দিয়েছি, কারণ এখন আমি ড্রেসের সরি বোরকার ভিডিও করবো, এরপর ব্যাগের ভিডিও করব। ভাবলাম যে যেহেতু এখন কেউ বাসায় নেই, ভিডিও শুট করে নিই। তো এবারে দুবাইয়ের বোরকার কালেকশন থেকে আমি অ্যাশ কালারের এই বোরকাটা নিয়েছি। আমার কাছে এই ডিজাইনটা অনেক বেশি ভালো লেগেছে, তো দেখলাম যে পরার পরে অনেক বেশি ভালো লাগছে। অ্যাশ কালারের বোরকা আসলে আমার অনেক দিন ধরে পরতে ইচ্ছে করছিল। মেরিনের কাছে একটা অ্যাশ কালারের বোরকা ছিল, ওই অ্যাশ কালারের বোরকাটা না আমার কেমন জানি মানে খুবই ভালো লাগতো কালারটা। তো অনেক দিন ধরে ইচ্ছে ছিল একটা মেরুন কালারের বোরকা পরবো। মেরুন কালারের বোরকা তো আমি ওমান থেকে যে কালেকশনগুলো এসেছিল ওখান থেকে একটা নিয়েছিলাম, আপনারা দেখেছেন। তো ভাবলাম যে এবারে অ্যাশ কালার পরে দেখি, তো অ্যাশ কালারের বোরকা আমাকে কেমন লাগছে আমাকে কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আমাকে। তো ঠিক আছে, আর বেশি কথা বলবো না, এখন ভিডিও শুট করিনি কারণ অনেকটা বেশি টাইম লেগে যাবে। আজকে প্রচুর পরিমাণে ক্লান্ত হয়ে গেছি, এই সবগুলো ব্যাগে ছবি উঠানো, ভিডিও করা, উফ তিন তিনটা আজকে সারাদিনে ভিডিও করেছে। আসলে দু তিনটা ভিডিও করলে অনেক বেশি চাপ বেড়ে যায়, নর্মালি ভিডিও করা কিন্তু অনেক কষ্ট। যে দেখতে পাচ্ছেন সব লাইন করে রেখেছি, যখনই সেল পোস্ট দিব তখন এখান থেকে নিয়ে নিয়ে তারপরে পার্সেলগুলো রেডি করব, এই আর কি। তো আজকে অনেক বেশি ইয়া গিয়েছে, চাপ গিয়েছে। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।